এখানে পৃথিবীর শেষ সীমা। সেই শেষ শহরটির নাম জানেন? কি আছে সেখানে? জানলে আপনি অবাক হয়ে যাবেন। চলুন তাহলে অজানা তথ্য থেকে জেনে নেওয়া যায়। পৃথিবীর গোলাকার, কিন্তু এই গোলাকার পৃথিবীর একটা শেষ আছে। পৃথিবীর সেই শহরটির নাম কি জানেন? কোথায় বা অবস্থিত? এ নিয়ে গোটা বিশ্বেই বহু পরীক্ষা নিরীক্ষা চালিয়েছে বহু বিজ্ঞানীরা। অবশেষে পৃথিবীর শেষ অংশ খুঁজে পেয়েছেন বিজ্ঞানীরা। কোথায় পৃথিবীর শেষ সীমা? পৃথিবীর গোলাকার, তাই প্রকৃত অর্থে হয়তো এর শেষ বলে কিছু নেই, কিন্তু বহু বিজ্ঞানীদের গবেষণায় উঠে এসেছে পৃথিবীর শেষ অংশ সাসেক বা রাশিয়ার সাইবেরিয়া অঞ্চলের পেনিনসুলা বা চিলির পৃথিবীর শেষ বলে দাবি করেছেন। কিন্তু এই শহরগুলি পৃথিবীর শেষ অংশের পরিবর্তে পৃথিবীর সীমানা বলেও অধিকাংশ বহু বিজ্ঞানীরা। তবে পৃথিবীর শেষ কোথায়? দক্ষিণ আমেরিকান একেবারে দক্ষিণ গোপ্তে অবস্থিত আর্জেন্টিনার অসহায় শহরকেই পৃথিবীর শেষ শহর বলা হয় ও দেশের নাম পৃথিবীর শেষ প্রান্ত। শহরের চারদিকে দুর্গম পাহাড়, উতাল সমুদ্র। তাই আঠারোশো তেষট্টি সাল থেকেই আর্জেন্টিনার সরকার সে দেশের রাজনৈতিক বন্দীদের নির্বাসন দিতে শুরু করেন। তবে নানা বিতর্কের পর উনিশশো সাতচল্লিশ সালে এই প্রথা বন্ধ হয়। উত্তরে মেজিনাল প্রণালী ও দক্ষিণে চ্যানেল দুই মহাসাগরে যুক্ত করেন। বিখ্যাত পর্তুগিজ আবিষ্কারকে ম্যাজিনাল হিউয়া শহরটি ছোট। বর্তমানে জনসংখ্যা সাতান্ন হাজার, আয়তন তেইশ বর্গ কিলোমিটার, বারো ডিগ্রি সেলসিয়াস, আবারও কখনো ধুম করে বিশ ডিগ্রি হতে পারে। দক্ষিণ মেরু যাবার সব জাহাজগুলি এখান থেকেই ছাড়ে। দুপাশে পাহাড়ের সারি। ইউরোপিয়ার আসার আগে এখানে বাস করতে ইয়াগিলাস উপজাতিরা। পৃথিবীর শেষ প্রান্তে যেতে আগে প্রায় দু হাজার সময় লাগতো, এখন দুদিনের আমেরিকান থেকে হুশিয়া পৌঁছানো যায়।